হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি মির্জা টু এর একটা বিগেস্ট আপডেট নিয়ে। দেখো, মির্জা টু নিয়ে আমরা সব মানে প্রত্যেকে এক্সাইটেড, কারণ অঙ্কুশদা যেরকমভাবে মির্জায় মানে নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে, একটা অন্যরকম কমার্শিয়াল সিনেমা করার চেষ্টা করেছে নিজের প্রোডাকশন হাউস থেকে, এটা কিন্তু খুবই মানে টেকনিক্যাল টিমের দিক থেকে হোক বা মেকিংয়ের দিক থেকে হোক একটা ভালো কিন্তু সিনেমা হয়েছে। আর সিনেমাটার গল্পে অনেক ত্রুটি ছিল, অনেক ফ্লস ছিল, গল্পটা সত্যি কথা বলতে খুব একটা মানে মোটামুটি সিম্পল যেরকম গল্প হয় সেরকমই মনে হয়েছে। কিন্তু হ্যাঁ, মেকিংয়ের দিক থেকে বা মানে প্রত্যেকটা ফ্রেম তুমি দেখে ভাই মজা পাবে, একটা মানে পুরো পিওর মাসালা ছবি, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু অঙ্কুশ যেটা বলেছিল যে হল স্টেডিয়ামে পরিণত হবে, সেটা I think হয়নি, সেটা গত বছর আমি তো দেখলাম, মানে রেসপন্স মোটামুটি ভালো ছিল মির্জার। এবার দেখো সবেমাত্র শুরু হয়েছে, অবশ্যই আস্তে আস্তে করে যেতে হবে তাকে। এবং তার নেক্সট ছবি মানে এই প্রোডাকশন অঙ্কুশ হাজরার মোশন মোশন পিকচার্স, এই প্রোডাকশনের নেক্সট ছবি হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল, যেটাও ডিরেক্ট করছে সুমিত সাইল। তো এটার পরেই I think Mirza two আসবে, এবং মির্জা টু এর জন্য অঙ্কুশ দা প্রিপারেশন শুরু করে দিয়েছে, কারণ কিছুদিন আগেই দেখলাম ইনস্টাগ্রামে একটা পোস্ট দিয়েছে যে বডি বডি দারুণ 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 রকমের বডি বানাচ্ছে অঙ্কুশ দা। এবং বডি বানানো যখন ওই ফার্স্ট আমরা দেখেছিলাম ঠিক দু হাজার তেইশে, যখন বডি নিয়ে ভালো রকমের প্রিপারেশন নিচ্ছে অঙ্কুশ দা দুর্গাপুজোর আগে থেকে, তখনই বুঝে গেছিলাম মির্জা আসবে এবং মানে আলটিমেট ছবিটা এসছে এবং ছবিটা ভালো রকমভাবে মেকিং হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবার পালা হচ্ছে মির্জা টু। দেখো, মির্জা যারা দেখে নিয়েছে তারা সবাই জানে যে একেবারে ক্লাইম্যাক্সে কার এন্ট্রি হলো, যিশুদার এন্ট্রি হয়েছে এবং যিশুদাকে ভালো রকমভাবে দেখিয়েছে, আরও ভালো রকমভাবে দেখানো যেতে পারতো, মানে মেন যে ভায়োলেন্সটা সেটা কোথাও গিয়ে জমেনি, ভায়োলেন্সটা একটু দেখানো যেতে পারতো। এবার মির্জা টু নিয়ে উঠে এসেছে একটা বড় আপডেট। মির্জা টুতে একটা নতুন ক্যারেক্টার কিন্তু যুক্ত হতে চলেছে, থাম্বনেল দেখে অলরেডি সবাই বুঝে গেছো, ইয়েস, বিন্দু মাসি অর্থাৎ অনামিকা সাহা নাকি মির্জা টুতে থাকতে চলেছে। দেখো, এই আপডেটটা আমি পেয়েছি বাংলা বিনোদন জগৎ বলে একটা ফেসবুক পেজ থেকে, এই দেখিয়ে দিচ্ছি, এরকম একটা আপডেট এসছে অলরেডি। আচ্ছা, কি বলছে তারা একটু পড়ে নেই। মির্জায় সুমিত সাহিলের পরিচালনায় টলি অভিনেতা অঙ্কুশ হাজরাকে দর্শক দেখেছিলেন একেবারে অন্য অবতারে। এই ছবির মাধ্যমে প্রযোজনায় হাতেখড়ি হয়েছিল অভিনেতা। ভরপুর অ্যাকশনে ঘেরা এই থ্রিলার ঘরানার ছবির সিকুয়েলের অপেক্ষায় রয়েছেন দর্শক। টলিপাড়ার অন্দরের খবর, মির্জা টু এর প্রস্তুতি নাকি ইতিমধ্যেই শুরু করেছেন অঙ্কুশ। এই ছবিতে যিশু অঙ্কুশের টক্কর দেখবেন দর্শক, যদিও সেই ইঙ্গিত ছবির প্রথম ভাগেই মিলেছিল। মির্জার শেষের দিকে দৃশ্যে কিছুক্ষণের জন্য দেখা মিলেছিল যিশু সেনগুপ্ত, অর্থাৎ পার্ট ওয়ান ছিল জোকার এবং পার্ট টু হচ্ছে টাইগার। টাইগার হচ্ছে যিশুদার ক্যারেক্টারটা। তো তাই এবার তার উপস্থিতি যে দারুণ উপভোগ করবেন দর্শক তা বলাই বাহুল্য। সূত্রের খবর, এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে চলেছে বর্ষিয়ান অভিনেত্রী অনামিকা সাহাকে। গল্পে তার চরিত্রটি সম্পূর্ণ নেতিবাচক, অর্থাৎ অ্যান্টাগনিস্টের একটা ক্যারেক্টার তিনি করছেন। জানা যাচ্ছে তার কালজয়ী চরিত্র বিন্দুমাসির থেকেও ভয়ঙ্কর হতে পারে এই নতুন রূপ। দেখো, একটা সময় পর্যন্ত আমরা সবাই তাকে ভয় পেতাম, মানে বিন্দুমাসি ক্যারেক্টারটা সবার মনের মধ্যে এমনভাবে গেঁথে গেছে, সেই ঘাতকের বিন্দুমাসি। তারপরে সৌভিক দেব পরিচালিত বরফি বলে একটা সিনেমা আছে, সেখানেও তার ক্যারেক্টারের নাম দেওয়া হয়েছিল বিন্দু মাসি, কিন্তু অতটাও মানে এফেক্টিভ হয়নি, ছবিটা নিয়ে খুব কম চর্চাই হয়েছে। কিন্তু সেই ঘাতকের বিন্দু মাসি ভাই কেউ এখনো ভুলতে পারবে না, সেই ডায়লগ, সেই তাকানো, সেই ভঙ্গিমা ভাই সেরা ছিল। তো এইখানে বলা হচ্ছে মির্জা টুতে নাকি বিন্দু মাসি, বিন্দু মাসি না মানে অনামিকা সাহা থাকতে চলেছে, কিন্তু ক্যারেক্টারটা বিন্দু মাসির থেকেও ভয়ঙ্কর হতে চলেছে। চলতি বছর জুনেই শুরু হবে ছবির শুটিং। আচ্ছা, এই বছরই শুটিং শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি পরের বছর দু হাজার ছাব্বিশে যদি আনতে হয় তাহলে তো এই বছর থেকে শুটিং শুরু করতেই হবে। ইতিমধ্যেই চরিত্রের খাতিরে জোর কদমে শরীরচর্চা শুরু করেছেন অঙ্কুশ। মির্জা টু এ তাকে আরও একবার নতুন করে আবিষ্কার করতে চলেছেন দর্শক। বাহ, এই আপডেটটা যদিও বা আমি জানি না কতটা সত্যি, কিন্তু যদি থাকে খুব ভালো হয়, কারণ অনামিকা সাহাকে একটা যদি এখন যদিও বা তার বয়স হয়েছে, জানি না কতটা কি মানে করতে পারবেন তিনি, কিন্তু হ্যাঁ ভরসা রয়েছে যদি ভালো একটা ক্যারেক্টার তাকে দেওয়া হয় ভালো রকমভাবে মানে প্লে করবে এবং ভয়ঙ্কর ব্যাপারটা যেন থাকে। এইখানে যেমন লেখাটা হয়েছে যে ভয়ঙ্কর একটা ক্যারেক্টার, বিন্দু মাসির থেকেও ভয়ঙ্কর, সেটা যেন হয়ে থাকে। এবং অঙ্কুশ দা ভার্সেস যিশুদা, দেখো অঙ্কুশ দা যিশুদাকে আমরা আগেও একটা সিনেমায় অনেকবার অভিনয় করতে দেখেছি, তার মধ্যে অন্যতম কেলোর কীর্তি, জুলফিকার, আর আর কোন কোন সিনেমায় যেন অভিনয় করলো, আচ্ছা হ্যাঁ কিশমিশে ক্যামিও করেছিল, একসঙ্গে ক্যামিও করেনি। যাই হোক, এমন নয় অঙ্কুশ যিশুকে আমরা দেখিনি, দেখেছি আগে, ইভেন ডান্স বাংলা ডান্সও আমরা দেখে থাকি প্রত্যেকটা মুহূর্তে। কিন্তু এইবারে যে জিনিসটা হতে থাকছে মানে মানে হতে চলেছে আর কি, আমরা বড় পর্দায় এটা দেখতে পারবো ভাই, মানে একদিকে মির্জা ভার্সেস টাইগার, এরকম একটা ব্যাপার, মানে দুজনেই কিন্তু মানে কি বলবো একটা হাড্ডাহাড্ডির লড়াই দুজনের মধ্যে মানে দেখতে পেতে চলেছি আমরা মির্জা টুতে। এবার যিশুদার ক্যারেক্টারটাকে আরো ভালো রকমভাবে কিছু মানে দেখাতে হবে, যেরকমভাবে এন্ডিংটা হয়েছিল, মির্জা মির্জা এন্ডিং হয়ে মির্জা টুর একটা ইয়ে দিয়ে দিয়েছিল, ওই জাস্ট ওই অল্পক্ষণের মুহূর্তটা ভালো লাগছে দেখে যিশুদাকে, নো ডাউট। এবার দেখার বিষয় কি হয়। এবং অঙ্কুশ দা ভার্সেস যিশুদা, তার সঙ্গে সঙ্গে অনামিকা সাহা নতুন একটা ক্যারেক্টার কিন্তু ঢুকতে চলেছে, দেখা যাক কি হয়। মির্জায় খুব ভালো যে জিনিসপত্রগুলো ছিল, অবশ্যই ডিওপির কাজ খুব ভালো ছিল, নো ডাউট, এবং বিজিএমটা একটু বেটার করতে পারতো, এবং সেখানে অবশ্যই কৌশিক গাঙ্গুলি মানে এই ক্যারেক্টারটাকে দেখে সবাই প্রশংসা করেছে, কারণ এরকমভাবে কেজিকে কেউ এখনো পর্যন্ত কোনো সিনেমায় দেখেনি। তো ভালো ভালো ক্যারেক্টার তারা চয়েস করেছে ভালো ভালো মানে মানুষকে নিয়ে, এটা খুব একটা ভালো বিষয়। যাই হোক, দেখা যাক মির্জা টু নিয়ে যদি পরবর্তীকালে আরও আপডেট পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, খুব ভালো হবে I think এই ছবিটা। কিন্তু এই বছরের জন্য আপাতত অঙ্কুশদার দুটো ছবি আসছে, একটা হচ্ছে রক্তবীজ টু। আচ্ছা, কিছুদিন পরেই একটা ছবি আসবে এসকে মুভিজের পক্ষ থেকে, যদিও বা সেই ছবিটা অনেকদিন আগে শ্যুট হয়েছে, চন্দ্রবিন্দু বলে, অঙ্কুশদা ঐন্দ্রিলাদির। আর একটা আসছে হচ্ছে রক্তবীজ টু দুর্গাপুজোয়, সেখানে অঙ্কুশদাকে তোমরা দেখতে পারো, সঙ্গে কৌশানীও রয়েছে, আরও অনেক স্টার কাস্ট রয়েছে, আবির, মিমি, যেরকম রক্তবীজে তোমরা দেখেছিলে। আর অঙ্কুশদার প্রোডাকশন থেকে যেই সিনেমাটা আসে সেটা হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল, সেটাও সুমিত সাইলি ডিরেক্ট করছে। জানি না ওই ছবিটা কেমন হবে, হোপ ফর the best. এবং মির্জা টু এর জন্য আমি সত্যি খুবই এক্সাইটেড। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।